বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই। চিরকালের লেহেঙ্গা গো লেহেঙ্গা গো লেহেঙ্গা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই। চিরকালের লেহেঙ্গা গো লেহেঙ্গা গো লেহেঙ্গা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। পরিয়ে সোনার পুতুলি বুড়ো বলে বিহা দিলি। পরিয়ে সোনার পুতুলি বুড়ো বলে বিহা দিলি। রাস্তায় যেতে ঢলে পড়ে, বাতাসে তার দন্ত নড়ে। রাস্তায় যেতে ঢলে পড়ে, বাতাসে তার দন্ত নড়ে। মেনকা সেজে ভালো, ও যেমন হাতির গলায় ঘন্টালো ঘন্টালো ঘন্টা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা।
শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা। শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা। ভবপিতা ভেবে বলে মেনকা গেলি ভুলে, ভবপিতা ভেবে বলে মেনকা গেলি ভুলে। যেমন সাদা কালো রং কালো রং কালো রংটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। বেছে বেছে করলি জামান, বেছে বেছে করলি জামান, বেছে বেছে করলি জামান, বেছে বেছে করলি জামান। চিরকালের ল্যাংটা গো ল্যাংটা গো ল্যাংটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি, নব সাজে রে।
এক্স্যাক্ট এটা শোনার জন্যই আসা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বসন্তকালে কোকিল ডাকে কুহু স্বরে, বসন্তকালে কোকিল ডাকে কুহু স্বরে, যৌবন বসন্তে মন, যৌবন বসন্তে মন থাকতে দেয় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। দিলে যায় মনে যায়, দিলে যায় মনে যায়, প্রাণে চায় তারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আতর গোলাপ চুয়া চন্দন ছিটাই দাও ঘরে, আতর গোলাপ চুয়া চন্দন ছিটাই দাও ঘরে, সাজাবো ফুলের বিছানা, সাজাবো ফুলের বিছানা, পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। দিলে চায় মনে চায়, দিলে চায় মনে চায়, প্রাণে চায় তারে, তোমরা কুঞ্জ সাজাও গো।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। ও।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার সারি গান গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার সারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার সারি গান গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার সারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। পলাশের বন পালাবো পালাবো মন, পলাশের বন পালাবো পালাবো মন, পলাশের বন পালাবো পালাবো মন। ইঁদুরে ঢোল কাটে, ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বাদরে পীরিতির ফুল ফুটে, আরে বাদরে পীরিতির ফুল ফুটে, আরে বাদরে পীরিতির ফুল ফুটে। পলাশের বন পালাবো পালাবো মন, পলাশের বন পালাবো পালাবো মন। ইঁদুরে ঢোল কাটে, আরে ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বদরে পীরিতির ফুল ফুটে, আরে বদরে পীরিতির ফুল ফুটে, আরে বদরে পীরিতির ফুল ফুটে।
স্টেশনের বাবুর মতন মিষ্টি পান খেয়ে, আরে স্টেশনের বাবুর মতন মিষ্টি পান খেয়ে, আরে দেখেন তোরে দেখছে কেমন দেব দেবিয়েছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে। ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ওরে ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে। ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। মজা হচ্ছে তো? একটা কথা বলতেই হয় যে পেছনে যে এই গানগুলোর সাথে যে অ্যানিমেশনগুলো দেখছেন, আমাদের এক বন্ধু রেমো এই ডিজাইনগুলো করেছে, বিখ্যাত ব্যান্ড ঈশানের গিটারিস্ট রেমো এখানে আছে, একটু হাতটা চল রেমো, রেমোর জন্য জোরে হাততালি। তো এরপরে যে গানটা গাইবো সেটাও একটা মজার গান, কিন্তু আমাদের মনের একটা মানে আছে, আমরা সব জায়গা থেকে বলি, আজকেও বলবো, আগে গানটা গাই।
এনজয় কর ভাই, এনজয় কর। আর কত ভিডিও করবি
নদী যদি মদ হইতো মাতালে পেট কুঁড়ে খাইতো রে। এরকম একটা নদী থাকলে ভালো হতো কি না? কিন্তু যিনি গানটা লিখেছিলেন এবং বানিয়েছিলেন, ভেবেছিলেন, তিনি এটা ভেবেই হয়তো বানিয়েছিলেন, কিন্তু আমরা মানে মানব জাতি এটা হতে দিন, বাস্তব হতে দিন। তার কারণ হচ্ছে আমরা যেটার জন্য বেঁচে থাকি বুঝতেই পারি না আসলে যে কেন বেঁচে আছি, সেইটাকেই রোজ রোজ ধ্বংস করি। আমরা যে প্রকৃতির জন্য বেঁচে আছি এইটা আমাদের মাথাতেই ঢোকে না। আমরা একটু চিন্তা করে ভাবলে সকাল থেকে রাত অবধি কোনো কাজ আমরা যেটার জন্য বেঁচে থাকি সেটার জন্য করি না বললেই চলে। তো আমরা সবাইকে একটাই রিকোয়েস্ট করি, খুব বুদ্ধি, পরিশ্রম, অর্থ এসব কিছুরই দরকার নেই, জাস্ট নিজের হাতের ময়লাটুকু, আচ্ছা এখানে কিছুটা হয়েছে গন্ডগোল মনে হয়।
আরে বাবা রে, অ্যানিমেশনটা দেখ, নিজের হাতের ময়লা বললো না।
আচ্ছা, লোক অন্য মানুষের অসুবিধা করবেন না প্লিজ, আমাদের তরফ থেকে অনেক অনুরোধ, সবাই শান্তিতে অনুষ্ঠান দেখুন, আনন্দ করুন।
শান্তিতে নয়, শান্তিতে অনুষ্ঠান দেখার দরকার নেই, কিন্তু সেফলি দেখুন,
এটা একটা ছবি
হ্যাঁ
সেফ সেফ, পাশের লোকের জন্য অসুবিধা না হয়। আনন্দ করুন, আনন্দ করুন, কিন্তু পাশের লোক।
আরে কেউ কি গানের কথাটাকে সিরিয়াসলি নিয়ে নিয়েছে নাকি এখন?
না না ঠিক আছে, এরকম একটা নদী হবে, কিন্তু যেটা বলার কথা সেটা হচ্ছে আমরা মানে যেটা বলছিলাম খুব পরিশ্রমের দরকার নেই, জাস্ট একটু বিবেক। আপনারা প্লিজ সবাই এইটা করার চেষ্টা করবেন যে আপনাদের হাতে যে ময়লাটুকু থাকবে, অন্তত জলের বোতল, খাবার প্যাকেট, প্লাস্টিকের প্যাকেট, মাতালে পেট ভরে খাই তোরে, নদী যদি মদ হইতো মাতালে পেট ভরে খাই তোরে। আরে চাকনা হতো বালি, কি করলি মা কালী, আর চাকনা হতো বালি, কি করলি মা কালী। বড় দাদা গো, ও বড় দিদি গো, ও বড় দাদা গো, দিদি গো, চামচিকা মাদলি বাজায়। ও বড় দাদা গো, দিদি গো, চামচিকা মাদলি বাজায়। ও বড় দাদা গো, দিদি গো, চামচিকা মাদলি বাজায়। নদী যদি মদ হইতো মাতালে পেট ভরে খাইতো রে, নদী যদি মদ হইতো মাতালে পেট ভরে খাইতো রে। আর চাকনা হতো বালি, কি করলি মা কালী, আর চাকনা হতো বালি, কি করলি মা কালী। বড় দাদা গো, ও বড় দিদি গো, ও বড় দাদা গো, দিদি গো, চামচিকা মাদলি বাজায়। ও বড় দাদা গো, দিদি গো, চামচিকা মাদলি বাজায়। ও বড় দাদা গো, দিদি গো, চামচিকা মাদলি বাজায়।
এটাও ভিডিও করতে হবে। এনজয় কর। আমি তো তোকে নিয়ে যাবো, আমি একা কোথাও যেতে পারবো না। যার কথা বললো না, নিজামুদ্দিন আউলিয়া, ওর বাড়ি বালুরঘাটে।